কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই। সূর্য ডুবে যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। ছোট্ট একটা ভিডিও করব এবং বলবো যে কিভাবে ছোট গাছে আপনি ড্রাগন খেতে পারবেন সেটাও দেখাবো, এবং কি কি করলে আপনি ছোট গাছে ড্রাগন খেতে পারবেন। গাছ ছোট রাখতে হবে, এটা মূল উদ্দেশ্য। এবং গাছ ছোট রাখলে একটা সময় পর আপনার ড্রাগন হবে। বিশেষ করে যদি আপনি ফেব্রুয়ারি মাসের দিকে কাটিং লাগান এবং সে কাটিং একটু বড় হবে, একটু শক্তপোক্ত হবে। দেখছেন তো একটা ঝরে গেল, দুটো হয়েছিল, এটা টিকে যাবে। ঠিক তেমনই এই যে দেখেন এখানে দুটো হয়েছে, এটা ঝরে যাবে এবং এটা টিকে যাবে। এটা অলরেডি ফল সেট হয়েছে, এটাও ফল সেট হয়ে গেছে, এটাও ফল সেট হবে, এটা ফলটা পাকতেছে, এটাও ফল পাকতেছে। এটা সাইজ মাশাআল্লাহ। গাছটা দেখেন কতটুকু, গাছটা কিন্তু বড় না, কিন্তু লাগাইছি ওর সাত কি আট মাস হবে, এরকমই হবে। সাত মাস হওয়ার সম্ভাবনা খুব বেশি। সাত মাস ওকে বড় করে একটা কয়েকটা ডাল বানিয়েছি এবং কয়েকটা ডাল থেকে ফলন নিচ্ছি। ডাল ঠিক মতো শক্তপোক্ত হলেই, সময় হলেই ডালে ফলন হবে। অনেক সময় নরম ডালও ফলন হয়, যদি গাছ ঠিকঠাক মতো থাকে আর ঠিক মতো পরিচর্যা করতে পারলে আপনার নরম ডালও ফল হবে। তো কি করবেন প্রথমে? আপনার প্রথমে সুন্দর একটি ডাল লাগাবেন এবং সেটা থেকে কয়েকটা ডাল বের করবেন ফলন হওয়ার মতো, এবং ওই ডালগুলো থেকে শাখা ডাল যত আছে সব কেটে দিবেন প্রথম অবস্থায়। এবং ডালটা পরিপক্ক হলে ফল হবে, সাথে খাবার দিবেন। খাবার হিসাবে আপনি দিতে পারেন টিএসপি, পটাশ, জিঙ্ক, বোরন, এই চারটা খাবার দিবেন। চারটা খাবার দিবে আর কচি ডালগুলো কেটে দিবেন এবং প্রত্যেক ডালের মাথা কেটে দেবেন, তাইলেই আপনার ফল হবে। এটা ফুল হয়েছিল, এটা টিকি নাই, এটা একটু নতুন, যার কারণে এটা টিকতে পারে নাই, ঝরে গেছে। আর এই ডালটা হয়েছে দেখছেন, এটা কেটে দিতে হবে, কারণ এটা না কাটলে ও ফল হবে না, ও আবার বৃদ্ধি পাবে। আরও কয়েকদিন ফল হওয়ার সুযোগ আছে, অতএব ওর ডালগুলো আমি কেটে দেব এবং নতুন করে আবারও আরও কিছু ফল নেব। ঠিক এরকম প্রত্যেকটা গাছে আপনার এরকম করতে হয়, তাহলে আপনি ফল পাবেন। নতুন শাখাগুলো কেটে দিবেন। এবং দেখেন একটা গাছ দেখায় প্রমাণস্বরূপ, দেখছেন ওর ডালের মাথা কাটা, এটা কিন্তু নতুন ডাল, বেশি পুরনো না। তারপরে ফুল চলে আসে, ফুলটা টিকে যাবে, এই ফুলটাও টিকে যাবে। আর পিঁপড়া একটু ডিস্টার্ব করে, পিঁপড়াকে আপনি ডিস্টার্ব করেন তাইলেই হবে। ফু দিয়ে সরিয়ে দিন, এই দেখছেন কত পিঁপড়া, কিন্তু এগুলো চলে যাবে। কয়েকদিন ডিস্টার্ব করেন, পিঁপড়া এমনিতেই চলে যাবে।
এটা একটা ফল খাওয়া হয়েছে already, biggest red, black straight এটার নাম। ঠিক অনুরূপ আপনি এভাবে আপনি চাইলে ছোট গাছে ফল খেতে পারেন। শুধু আর কয়েকটা ডাল একটু বয়স যেরকম, এবং গোড়াটা সুন্দর পরিষ্কার রাখবেন আর খাবার দিবেন বিশ দিন পর পর। যখন ফলের সিজন থাকবো আপনার শুকনা খাবার দিবেন, পটাশ, জিঙ্ক, বোরন, এবং জৈব খাবারও দিতে পারেন শুকনা, যেরকম ইয়া আপনার হাড়ের গুঁড়া, শিংকুচি এগুলোও দিতে পারেন, যদিও আমি কখনো এগুলো দেই নাই, এগুলো দিতে পারেন, তাতেও হবে। আর কলার খোসা ভিজানো পানিও দিতে পারেন, তাতেও হবে। চলেন দেখি, এই যে দেখেন আরেকটা ছোট গাছ, বয়স এরকমই হবে। এটা মাটিতে লাগাইছি, ওগুলো পাঁচ লিটার বোতলে এবং আট আট ব্যাগে লাগাইছি, তাতে হয়েছে। এবং এটা ঝুড়িতে লাগাইছি একই সময়, এটারও ফল হয়েছে এবং ভালো পরিমাণে খাইছিও। এখনও ফল দুটো ঝুলে আছে, একটা ফুল আছে এবং কিছু ডালও আছে, এবং হয়তো আরও কয়েকদিন পরে আরও নতুন করে আরও ফুল ছাড়তে পারে। তো আর কথা বাড়াবো না, ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন। যদি পারেন এরকম করে কিছু গাছ সাজান এবং ওর থেকেও ফল খেতে পারবেন, দেখতেও সুন্দর লাগবে, খাইতেও মজা লাগবে। আর নতুন কিছু গাছ তৈরি হচ্ছে যেগুলো এখনও ফলন হয় নাই, সেগুলো সুন্দরভাবে তৈরি করতে হয়। যেমন ওরকম কিছু ডাল তৈরি করতে হয়, মূলত কিছু ডাল তৈরি করলেই আপনি ফলন পাবেন। যেমন এই ডালগুলোতে সামনের বছর প্রচুর ফলন হবে, এই ডালগুলোতে, যে ডালগুলো তৈরি হচ্ছে, তো আগে থেকেই তৈরি করা লাগে ডালগুলো। চলেন আর একটা গাছ দেখি, এটা অনেক ডালই কাটা লাগবে এবং মাঝে কিছু ডাল আছে ওগুলো রেখে দিচ্ছি, ওগুলো সামনের বছর ফলনের জন্য লাগবে। এটার অবস্থা দেখেন, এটার দুটো ফল সেট হয়ে গেছে, ওখান থেকেও ফল খাইছি। গাছ কতটুকু, ছোট একটু গাছ এবং কয়েকটা ঢাল হয়েছিল, ডালের মাথাগুলো কেটে দিছি, ব্যাস ফল হয়ে গেছে, খুব সুন্দরভাবে ফল হয়েছে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। শহিদ রূপ ফার্মিং।
খাবার কি বলছিস বুঝছেন? খাবার পটাশ, জিঙ্ক, বোরন, টিএসপি এগুলোই দেন, এতে এনাফ ফলের জন্য। এবং যখন ফল থাকে, ফল থাকা অবস্থায় ফল বড় হচ্ছে, তখন আপনি চাইলে খোল ভিজানো পানিও দিতে পারেন। তবে খোল ভিজানো পানির সাথে আপনি একটু পটাশ মিশিয়ে দিবেন, একটু জিঙ্ক মিশিয়ে দেবেন, একটু বোরন মিশিয়ে দিবেন। এভাবে চাইলে তরল খাবারও দিতে পারেন, তবে অবশ্যই বৃষ্টির ভিতরে না, বৃষ্টির পরে দিবেন, কারণ মাটি ভিজা থাকলে তরল খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই। মাটি যখন শুকানো থাকবে তখন আপনি তরল খাবার দিবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।